যারা রাজনীতি করছে বা নির্বাচন আমাদের প্রতিপক্ষ যারা এদের যদি আমি গিবদ গাইতাম এদের সমালোচনা করতাম আপনাদের কোনো লাভ হতো ভাই আমার এই কথা যেগুলো বললাম এই কাজগুলো যদি বাস্তবায়ন করে তাহলে আপনাদের লাভ বুঝি না লাভ হবে তাহলে কোনটা জরুরি গিবদ গাওয়া সমালোচনা করা সমালোচনা করতে হবে মাঝে মাঝে যদি দেখি বেশি ওলট পালট করছে তাহলে তো সমালোচনা করতেই হবে কিন্তু কিন্তু আমাদের দেশের মানুষের পেটে ভাত দরকার সকলের পকেটে পয়সা দরকার হালাল কামাই দরকার তাই না চিকিৎসা দরকার শিক্ষা দরকার বিদেশ বা দেশীয় হোক কর্মসংস্থানের দরকার কাজেই এইগুলো হচ্ছে আমাদের পরিকল্পনা আমরা বা এই রাজনীতি করি আমাদের আমরা স্লোগান দিই যে আমাদের রাজনীতির মূল শক্তি হচ্ছে উৎস হচ্ছে জনগণ জনগণকে আমরা সবসময় আমাদের পাশে রাখতে চাই সেই জন্যই ওই যে প্রথমে বললাম বিএনপির অভিজ্ঞতা আছে দেশ চালানোর আমাদের এই ফ্যামিলি কার্ড নিয়ে আমাদের এই কৃষক কার্ড নিয়ে অন্য অন্য দল অনেক সমালোচনা করছে শুনেছি আমি আপনারাও দেখেছেন দেখেছেন না এরা যা কয়েক কিছু কিচ্ছু আসে না আমাদের কিচ্ছু যাস না আপনারা এই যে জনগণ লক্ষ্য জনগণ এখানে আজ এত রাতে উপস্থিত আছেন আপনারা ইনশাল্লাহ ধানে শিষ জয়যুক্ত করে সরকার গঠন করলে আমরা চোখ বন্ধ করে আমাদের কাজ করতে থাকবো যেই কাজগুলো করলে এই দেশের মানুষের খেটে খাওয়া মানুষের উপকার হবে এই দেশের খেটে খাওয়া মানুষ কিছুটা হলেও ভালো থাকতে পারবে এখন এই কাজগুলো যদি আমাদেরকে বাস্তবায়ন করতে হয় ও আরেকটা কথা বলি এখন আমাদের লক্ষ্য হচ্ছে আমাদের উদ্দেশ্য হচ্ছে জনগণের ভাগ্যের পরিবর্তন করা যাতে জনগণ যদি এখন টেন পার্সেন্ট ভালো থাকে যাতে আমরা ওটাকে টোয়েন্টি পার্সেন্ট করতে পারি একশো পার্সেন্ট ধীরে ধীরে যাব আমরা কিন্তু অন্তত যাতে টোয়েন্টি পার্সেন্ট নিতে পারি টোয়েন্টি পার্সেন্ট নিলেও আমরা আলহামদুল্লাহ অনেক দূরে এগোতে পারবো তো এখন প্রিয় ভাইরা প্রিয় বোনেরা আমরা তো আমাদের আমি তো বিএনপির পরিকল্পনার কথা বলছি আপনাদের পরিকল্পনাটা কি বারো তারিখে বারো তারিখে আপনাদের পরিকল্পনা পরিকল্পনাকে ধানের শে শীষকে জয়যুক্ত করতে হবে এই যে গুপ্ত ধানের যদি জয়যুক্ত করতে করেন আপনারা পরিকল্পনা কথা বলেছি যার ফলে এই দেশের সাধারণ মানুষ চিকিৎসা সুবিধা পাবে যার ফলে এই এলাকার সাধারণ মানুষ ফ্যামিলি কার্ডের সুবিধা পাবে যার ফলে এই এলাকার সাধারণ কৃষকরা কৃষি কার্ডের সুবিধা পাবে যার ফলে এই এলাকার সন্তানেরা লেখাপড়ার সুবিধা পাবে এবং ধীরে ধীরে রাতারাতি তো সব কিছু হবে না আমার হয়েছে জ্বর বুঝছেন জ্বর হয়েছে এই ঘুরতে ঘুরতে জ্বর ঠান্ডা লেগে গেছে ডাক্তার আমাকে অ্যান্টিবায়োটিক দিয়েছে সাত দিনের এখন সাত দিন লাগবে ভালো হইতে এই সামান্য জ্বর ভালো হইতে লাগবে সাত দিন এত বড় দেশ এত ফ্যামিলি কার এত কৃষক কার এত মানুষের চাকরি চাকরির ব্যবস্থা করা একটু তো সময় লাগবে লাগবে না একদিনে মানে সেই জন্য আমাদেরকে ধৈর্য ধরতে হবে